দর্শক, আজকে এমন একটি গাছের সাথে পরিচয় করাবো। গাছটি খুবই সেন্সিটিভ। এটা ত্বকের যে কোনো স্থানে এর আল যদি লাগে তাহলে সেখানে অনায়াসে চুলকনি শুরু হয়ে যায়। দেখেন, আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। আঞ্চলিক ভাষায় একে বলে চুটকা গাছ, তবে এর একটা ইংরেজি নাম আছে। এর ইংরেজি নাম হলো স্পাইডার ফলোয়ার, এশিয়ান স্পাইডার নামে পরিচিত। তবে এই গাছটি আমাদের ছোটবেলায় খেলার ছলে বন্ধু বান্ধবদের গায়ে লাগিয়ে আমরা আনন্দ করতাম, সাথে সাথে চুলকুনি শুরু হয়ে যেত। তবে এই গাছের পাতা আল যদি হাতের তালুতে লাগে তাহলে চুলকাবে না, কিন্তু এতটাই সেন্সিটিভ এর আলগুলো যে এই ত্বকের যদি এই নরম অংশে লাগে তাহলে চুলকাতে শুরু হয়ে যায়।